Hello beautiful people, Assalamualaikum আলাইকুম। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। পহেলা বৈশাখের এই ব্লগটি করা হয়েছিল আমাদের এপ্রিল মাসের টোয়েন্টি এইটতে। সেই ব্লগটাই এখন রেডি হলো, তবে এটার কয়েকটি অংশ আছে। এই ব্লগটি একটি ব্লগে শেষ করা পসিবল না। এখানে আমরা সবাই ষাঠির শাড়ি আর আমার হাজব্যান্ড পাঁচ ষাঠির পাঞ্জাবি পরে আমরা রওনা হয়ে গিয়েছি। আমরা যাব স্পন্দনে। এই তো স্পন্দনে চলে এসেছি। স্পন্দনের আজকের পহেলা বৈশাখের যেই আয়োজনটা হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
আমরা চলে এসেছি স্পন্দনে। স্পন্দনে আজকে পহেলা বৈশাখের অনুষ্ঠানটা আমরা আবার সেলিব্রেট করছি। এখানে খুব সুন্দর করে সাজসজ্জা সবই হয়েছে, এক এক করে সব আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকুন, দেখা হবে স্পন্দনের পহেলা বৈশাখে।
আজকের এই পহেলা বৈশাখটা আমাদের অনেক দিনেরই স্বপ্ন। আমি জানি আপনারা হয়তো আমার ব্লগগুলোতে দেখেছেন যে যে কোনো প্রোগ্রাম একদিনেই পসিবল হয় না, এটাকে মাসব্যাপী প্ল্যান করে এটার পিছনে কঠোর পরিশ্রমের মাধ্যমে এত সুন্দর একটা লুক দেওয়া হয়। আর আজকের এই পহেলা বৈশাখের এই যে লুকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঢেকি আছে, এখানে হাঁস মুরগি, হাঁস মুরগির ঘর, তারপরে এখানে আরও আছে কুড়ে ঘর। কুড়ে ঘরের ভিতরে একদম সেই মাটির পাতিলে রান্না করার জন্য সব কিছু, চুলা পাতিল সবই আছে, হাত পাখা হারিকেন। এগুলোকে সুন্দর একটা লুক যখন আমরা সামনাসামনি দেখেছি, আমি নিজেও খুব সারপ্রাইজ হয়েছি। আমি thanks বলবো ওই সব আপুদেরকে, ভাইয়াদেরকে যারা এগুলোর পিছনে এত কঠোর পরিশ্রম করেছে। আর এখানে বায়োস্কোপের সাথে কারা কারা পরিচিত আমি জানি বাংলাদেশের সবাই এটাকে চিনবেন। এটাও একটা সুন্দর প্রেজেন্টেশন ছিল বায়োস্কোপের, এই জিনিসটা সবাই খুবই পছন্দ করেছে। আর আমরা সেখানে কুড়ে ঘুরের সামনে একটু পরপর এসে সবাই যার যার পছন্দ মতো ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এই সবগুলোই আমাদের পছন্দের এক একটা জায়গা ছিল। আর এই যে এখানে ছিল কুয়া, যেই কুয়া থেকে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং খুব সুন্দর করে এগুলোকে সাজানো হয়েছে, এক একটাকে প্লেস করা হয়েছে। আমি বলবো আপনারা যারা এখানে উপস্থিত ছিলেন তারা তো দেখেছেন, আর যারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখছেন তারা কিছুটা হলেও বুঝতে পারবেন আমেরিকার মতো জায়গায় টেক্সাসে এত সুন্দর একটা গ্রামের পুরো লুকসের মাধ্যমে পহেলা বৈশাখটা কত সুন্দর করে আমরা উদযাপন করেছি। আশা করি আমার এই পুরো ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে মেলাও বসেছিল। আপুরা তাদের বাংলাদেশ থেকে আনা বা বিভিন্ন দেশ থেকে আনা বিভিন্ন রকমের কাপড়, জুয়েলারি এখানে স্টল দিয়েছে। সবাই যার যার পছন্দ মতো এসে এখানে দেখছে এবং অবশ্যই আমি শিওর পছন্দ হলে অবশ্যই কিনবে। খাবারের স্টলও ছিল। এই আঙ্কেলটা আমাকে খুব সুন্দর করে বলছিল আপনারা এসে আমার স্টলে অবশ্যই আসবেন, খাবেন। ওনার সাথে উনি আগেও স্টল দিয়েছে এবং খুবই নাইস, এবং ওনার হাতের রান্না, ওনার মেয়ের হাতের রান্না খুবই মজা। তো এর মধ্যেই হঠাৎ করেই আপুর যেই বক্সে টাকা রাখছিল সেই টাকাটা উড়ে যাচ্ছিলো। তো লাকিলি ওই মোমেন্ট আমি ওই জায়গায় ছিলাম, তো বক্সটা সহ টাকাগুলো ধরে আমি খালুকে আবার ব্যাক করে দিয়েছি। সত্যি সবাই খুবই আনন্দ করছিল ওই মোমেন্টগুলোতে।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ আবার। হ্যাঁ, আপুর তো কালেকশন সব সময় সুন্দর,
এক কিছুই আনি নাই, মানে একবারে জাস্ট হালকা।
তারপরও দেখবো অনেক সেল হবে মাশাআল্লাহ।
আচ্ছা, আমাদের তিনশো দিতে ভালো করে উঠায় নাও তো। না, আমি এখন
আপু রেডি হয়নি আমি শিওর, রাইট?
আন্টি মুড়ির জন্য লাগবে? এই মুড়ির জন্য।
এই যে এখানে আপুদের প্রিপারেশন চলছে, ঝালমুড়িওয়ালা। এই যে লিমা আপু, সবাইকে খুব ভালো লাগছে, আমাদেরকে ভালো লাগছে।
নববর্ষ।
শুভ নববর্ষ। দেওয়া যাবে না, ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে।
এখানে আরও ছিল চটপটি, চানাচুর মাখা, মুড়ি মাখা, এগুলো সবই ছিল। আর সবাই এইটার প্রতি কিন্তু আলাদা একটা আকর্ষণ থাকে। যখনই অ্যানাউন্স করা হয়েছে খাবার রেডি হয়েছে, সবাই এখানে এসে হাজির। আর এখানে চায়েরও ব্যবস্থা ছিল, একদম যে যার মতো চা বানিয়ে এখানে নিজের মতো করে নিয়ে খাবে, সেলফ সার্ভিস। হ্যাঁ, আর এখানে রাশি আপু, তারপর ঋতু আপু, ওরা সবাই মুড়ি মাখা আর চটপটি সার্ভ করছে আমাদের যারা এখানে।
যারা উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ স্পন্দনের পক্ষ থেকে।
হ্যাঁ, ইয়েস,
আপনারা যারা এখনো রেজিস্ট্রেশন করেননি তারা একটু রেজিস্ট্রেশন করে ফেলবেন।
এই যে এখানে টপ চটপটি নেওয়া হচ্ছে।
এবং যারা এই পাশে আছেন বা সবাইকে আমি বলছি যে আমাদের কমপ্লিমেন্টারি অ্যাপিটাইজার,
ঋতু, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? চটপটি রেডি?
রেডি।
অলরাইট।
ওইখানে চটপটির দায়িত্বে আছে আমাদের ঋতু ভাবি, রাশি আপা,
মুড়ি মুড়ি মাখা দেওয়া হয়েছে।
মুড়ি মাখা এবং চটপটি।
টিটু ভাই, টিটু ভাই,
আর এখানে রিস্টব্যান্ড দেওয়া হচ্ছে প্রতিটা গেস্টকে, যারা এখানে রিজার্ভেশন দিয়েছে ইন অ্যাডভান্স, সবাইকে রিস্টব্যান্ড পরিয়ে দেওয়া হচ্ছে এবং সবাই রিস্টব্যান্ড পরেই রেজিস্ট্রেশন করবে, তারপরে তারা ঢুকবে আমাদের এই পহেলা বৈশাখের মাঠে। এবং সবাই খুব উৎসাহের সাথে এসে রিস্টব্যান্ড পরে যার যার মতো ওইখানে অনুষ্ঠানগুলো উপভোগ করছে এবং সেটা দেখতেও খুবই ভালো লাগছিল। সবাই খুব এনজয় করছে, ওই মোমেন্টগুলো খুবই মানে উৎসব মুখর ছিল।
অনেক সুন্দর লাগছে। শুভ নববর্ষ সবাইকে। ওয়াও।
এখানে প্রতিটি ডেকোরেশনই হাতে আঁকা এবং প্রতিটি আর্টের মাধ্যমে এখানে নতুন করে পহিলা পহেলা বৈশাখের নতুন বছরকে স্বাগতম জানানো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনাদের স্বাগতম আমাদের স্পন্দনের এই বৈশাখী আয়োজনে। আয়োজকদের পক্ষ থেকে
আমি আলবিনা
আমি সাকলায়েন আপনাদের সবাইকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অপার কৃতজ্ঞতা।
বঙ্গাব্দের সূচনা করেন হিন্দু দিনলিপির অনুকরণে। কেউ কেউ বলেন মুঘল রাজা আকবর চাঁদের তিথি আর সূর্যের পঞ্জি মিলিয়ে প্রথম বাংলা সাল শুরু করেছিলেন।
এই দুই মতে ব্যবধান বিস্তর থাকলেও দুই দিকের ইতিহাসবেত্তারা মোটামুটি এক বিষয়ে একমত।
গলা মেলাবো। আমাদের দ্বিতীয় গান যদি তোর ডাক শুনে কেউ না আসে। আমাদের নিত্যদিনের চলার পথে রবীন্দ্রনাথের এই গান আমাদের অনুপ্রেরণার জায়গায়। আমাদের।
এসো এসো হে বৈশাখ, এসো এসো, তব শুনি শাশুবাই ও সুরে দাও উড়াই। তব শুনি শাশুবাই ও সুরে দাও উড়াই। বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কিমিদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই।
আমাদের ভাই দোলন, উনি খুব সুন্দর দোতারা বাজান। উনি আমাদেরকে একটু দু লাইন দোতারা শোনাবেন এবং পরপরই আমাদের ছোট্ট সোনামণিদের নাচ। চলুন আমরা উপভোগ করি। সবাই একটু উৎসাহিত করবেন বাচ্চাদেরকে। ধন্যবাদ।
দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। যে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। যে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। ঝুমঝুমি মন পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব নাকের নোলক মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না। নতুন নতুন।
খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। এনে দেব হাট থেকে মান তুমি করো না। এনে দেব হাট থেকে মান তুমি করো না।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে বিপদ, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। নীল নীল ওই আকাশ পথে দেখা হবে পরীর সাথে, জোছনা দেবে চাঁদ আসলে রাতি। আজকে মন চাঁদ হারিয়ে বন্ধু দিলাম হাত বাড়িয়ে, এভাবে আমরা দুজন থাকবো সাথী। ছন্দে আনন্দে গানে গানে খুশিতে আজ প্রাচীর দোলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে।
It's time to Fidiumize your life.
আজকের আমার এই ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার সোনামণিদের ডান্সগুলো? আশা করি সবাই খুবই পছন্দ করেছেন। নেক্সট ব্লগে আরও অনেক আকর্ষণ আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।